হাফিযু আলাস সালাতি ওয়াস সালাতিল মুস্তা, যারা নামাজের প্রতি যত্নবান, খুশুর সাথে মন দিয়ে ভালোভাবে নামাজ পড়ে, আমার নবী বলেন মান হাফিযু আলাস সালাতি আকরামাহু সিত্তু খিসালিন, যারা নামাজ পড়বে আমার আল্লাহ তাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে ছয়টি পুরস্কার রেখেছে। কয়টি পুরস্কার? এক নাম্বার হলো ইদালাতাল ফাকারির রিজিকি, যারা নামাজ পড়বে মাংস পোলাও বিরিয়ানি মাটন যদিও খেতে না পারে, তাদের জীবনের মধ্যে কখনো খাবারের অভাব হবে না। আর একটু জোর বলুন না সুবহানাল্লাহ। তাহলে নামাজের জন্য এক নাম্বার, জীবনে কি হবে না? খাবারের অভাব, রিজিকের অভাব থাকবে না। তার মানে রিজিকের ব্যবস্থা করবেন কে? আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি নামাজ পড়ছি আল্লাহ আমাকে উপবাস রেখেছে। উনি বলতে পারবে যে নামাজ পড়ে না, ঘুমের মধ্যে থাকে, সকালের নাস্তা খায় বারোটায়, দুপুরের ভাত খায় তেরোটায়, কথা বলুন ঠিক কিনা? আর নামাজি নামাজের সাথে সাথে দোকানে হোক বাসার মধ্যে হোক আগে নাস্তা, নামাজে ভাত আছে কি নাই? তাহলে নামাজের জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা রেখেছে কিনা? রেখেছে। দুই নাম্বার হলো ইয়ারফাউ আনহু দাইকাল মাউতি, একজন নামাজি যখন মৃত্যুবরণ করবে, আমার নবী বলেছেন দুনিয়া থেকে আমি নবী যখন চলে যাচ্ছি, মৌতের কষ্ট কত কষ্ট, একজন মানুষকে যে কষ্ট দেয় আমি নবীকে তার হাজার ভাগের এক ভাগ কষ্ট দিয়ে আমি নবীর জানটা কবজ করলো। আমার নবী বললেন, ও জিবরাইল, ও জিবরাইল, মৃত্যুর কষ্ট কি এমন হয়? আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও দিনের নবী, ও দিনের নবী, আপনি নবীকে এক হাজার ভাগের কষ্ট থেকে এক ভাগ কষ্ট আপনি নবীকে দিচ্ছে। জোর বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আর নয়শো নিরানব্বই ভাগ কষ্ট আমাদের ভোগ করতে হবে। তার মানে কত কষ্ট? আমার নবী বলছেন এক পার্সেন্ট, শুধুমাত্র এক পার্সেন্ট মৃত্যুর কষ্ট দিচ্ছে, আমি নবী এরকম হয়ে গেছি, আমার উম্মতরা কি হাল হবে? আমার নবী বলেন সমস্ত উম্মতের যে মৃত্যুর কষ্টটা সেটা আমাকে দিয়ে দাও। তাহলে কেমন দয়াল নবী, কেমন মায়ার নবী। তাহলে আমার নবী বলেন ইয়ারফাউ আনহু দাইকাল মাউতি, যারা নামাজ পড়বে দুই নাম্বার তাদের মৃত্যুর কষ্ট হবে না। মৃত্যুর কষ্ট তাদের মৃত্যুটা হবে পিঁপড়া যেভাবে কামড় দিলে একটু ব্যথা লাগে, আমার নবী বলেন তার চাইতে হাজার হাজার গুণ সহজভাবে একজন নামাজের মৃত্যু হবে।
সুবহানাল্লাহ, এত মজার হাদিস। আহ তিন নম্বর আমার নবী বলেন ওয়াযাবিল কবরি, একজন নামাজির তো মৃত্যু সোজা হবে, মৃত্যুর কঠিন যন্ত্রণা থেকে বেঁচে গেল যখন ওয়াযাবিল কবরে, কবরের মধ্যে দিবে, ওই কঠিন কবরের মধ্যে ডান কাঁধের পাঁজর বাম কাঁধে যায়, বাম কাঁধের পাঁজর ডান কাঁধের মধ্যে চলে যায়। চার তিন হাত মাটি কবর দেওয়ার পরে কিঞ্চিত পরিমাণ ফাঁকা থাকে না, এমন ভাবে একটার সাথে একটা লেগে যায়। আমার নবী বলেন ওয়াযাবিল কবরি, একজন নামাজের জন্য আমার আল্লাহ তার কবরকে এত প্রশস্ত করবে, এত প্রশস্ত করবে, ওই প্রশস্তের জায়গাটা জান্নাতুল মাওয়ার মধ্যে পৌঁছে যাবে। চার নাম্বার বলেন ওয়ায়ুতিহিল্লাহ কিতাবাহু বিআমিনিহি, একদিন নয় একদিন কিয়ামত হবে। কিয়ামতের ময়দানে যখন একজন নামাজি কবর থেকে উঠবে, আমার নবী বলেন ওয়ায়ুতিহিল্লাহ কিতাবা বিআমিনিহি, কিয়ামতের ময়দানে সবাই আনফসি আনফসি করবে, কেউ কারো হবে না, ছেলে সন্তানের হবে না, ছেলে মার হবে না, মা সন্তানের হবে না, চাচা ভাতিজার হবে না, কেউ কারো হবে না। ওই কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ ওই নামাজের ডান হাতের মধ্যে আমলনামা টাকা দিয়ে দিবে। আমার ভাইয়ারা, বাবারা, বন্ধুরা, পাঁচ নাম্বার নামাজের জন্য কে পুরস্কার রেখেছে? আমার নবী বলেন ওয়াবামুরু আলা সিরাতিকাল বারকি, কিয়ামত সংঘটিত হয়ে যাবে, ডান হাতের মধ্যে আমলনামা দিবে, কাল বারকি সিরাতে, প্রত্যেক মানুষ নেককার বলো, বদকার বলো, জাহান্নামী বলো, জান্নাতি বলো, প্রত্যেক মানুষ থেকে একটা পুলসিরাত নামক ফুল রয়েছে, ওই পুলসিরাত নামক জায়গার উপর দিয়ে প্রত্যেককে যেতে হবে। আমার নবী বলেন, ও দুনিয়ার মানুষ, কোন মানুষ নামাজ পড়ে নামাজ পড়ে ওই ব্যক্তির জন্য পুলসিরাত এমন হবে, এমন হবে, এমন হবে, ওই পুলসিরাতটা কারোর জন্য এক হাজার বছর হবে, কারোর জন্য দুই হাজার বছর হবে, কারোর জন্য এক হাজার বছরের রাস্তা হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া হাবিবাল্লাহ, ওই পুলসিরাত নামক ফুলটা কত বড়? আমার নবী বললেন, সেটা কোনো হাত নয়, সেটা কোনো গছ নয়। আমার নবী বললেন, তোমার চুলকে ধরো, তোমার একটা চুলের চাইতে চিকন, কুরের চাইতে দাঁড় হবে ওই পুলসিরাত। আর আমার নবী বলেন ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, ওই পুলসিরাত এটা এমন একটা এমন একটা ফুল হবে, এমন একটা সাওয়ারি হবে, ওই সাওয়ারের মধ্যে কেউ যাবে এক মাস, ওই সাওয়ারিটা পার হতে কারো লাগবে এক সপ্তাহ, আবার কারো লাগবে একদিন, আবার কারো লাগবে এক ঘন্টা, আবার কারো লাগবে এক মিনিট। যে যেভাবে দুনিয়ার মধ্যে আমল করেছে ওই ব্যক্তির সেম অনুযায়ী ওই পুলসিরাতটা পার হতে ততদিন সময় লাগবে। আর আমার নবী বলেন, যারা নামাজের প্রতি যত্নবান হইল, নামাজ সঠিক সময় আদায় করলো, আমি নবী বলে দিলাম, ওই সমস্ত নামাজিরা বিজলির গতিতে পার হয়ে যাবে। একটু জোর বলুন না সুবহানাল্লাহ। তাহলে এক বছর নয়, দুই বছর নয়, হাজার বছর নয়, এক মাস নয়, একদিন নয়, আমার নবী বলেন এক মিনিট নয়, এক সেকেন্ড নয়, বিদ্যুৎ আসতে সুইচ দিলেন, কারেন্ট চলে আসলো, তার চাইতে অধিক গতিতে ওই নামাজি পুলসিরাত পাড়ি দিবে। একটু জোর বলুন না সুবহানাল্লাহ। ছয় নম্বর পুরস্কার আল্লাহ আমাদের জন্য কি রেখেছেন? কিয়ামতের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি করবে, ওই সময় সবাই নিজের নিজের আমলনামা নিয়ে ব্যস্ত থাকবে। আর আমার নবী বলেন, ওই কঠিন মুসিবতের সময় নামাজের কোনো টেনশন নাই, নামাজের কোনো চিন্তা নাই, নামাজের কোনো ডিপ্রেশন নাই, তার কোনো টেনশন নাই। আমার নবী বলেন, ও তার জন্য ওয়াদখুলুল জান্নাতা বিগাইরিল হিসাব, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজিকে বিনা হিসেবে জান্নাতের মধ্যে দিয়ে দিবে। আর একটু জোর বলুন না সুবহানাল্লাহ। নকিরাইন করতে है तज़ीम मेरी, फिदा हूँ कि तुझ पर इज्जत मिली है। জোর বলুন না সুবহানাল্লাহ। আমার আমার আলা হযরত কি বলছেন? নাকিরাইনি করতি হে তাজিম মেরি। আহা, একজন নামাজি যখন, একজন আশিক রসুলকে যখন কবরের মধ্যে দেওয়া হবে, মুনকার নকির আসবে, প্রত্যেক মানুষকে মুনকার নকির সওয়াল করবে, কিন্তু আশিক রসুলকে যখন দেখবে মুনকার নকির সওয়াল করার তো দূরের কথা, দাঁড়িয়ে আগে সালাম দিবে। একটু জোর বলুন না সুবহানাল্লাহ। দাঁড়িয়ে কি দিবে? সালাম দিবে। শুধু একটা জিনিস, ফিদা হুঁ কে তুঝ পর इज्जत मिली है नबी सरवरे हर रसूल वली है, नबी सरवर ए हर रसूल वली है, नबी राज़दार महल्लानी है।